আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। সামার এডিশনের প্রিমিয়াম আরও একটি পাকিস্তানি ইন্সপায়ার্ডের প্যানেল প্যাসেসের চমৎকার একটি কালেকশন, যেটার জন্য অনেক আপুরা এখনও পর্যন্ত রিকোয়েস্ট করে যাচ্ছেন। এত সুন্দর একটি কালারে চলে এসেছে এবং এক্সট্রা কিছু প্যাসেজ, খুব সম্ভবত এখানে একটি প্যাসেজ হচ্ছে হাতার জন্য এবং একটি হচ্ছে কামিজের দামানে দেওয়ার জন্য। আর এটা হচ্ছে আল জোহাইব ক্যাটালগের সানশাইন। দেখেন কত সুন্দর একটি কালার, এত চমৎকার dress যখনই চলে আসে তখন কিন্তু দেখাতে খুবই ভালো লাগে, ইভেন এগুলো পরলে আরও বেশি ভালো লাগবে। That's why এটার জন্য সব আপুরা এত রিকোয়েস্ট করে। সো অনলাইনে অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি শপে এসে নিতে চাইলে দুটি আউটলেট আছে, ভিডিও ডিসক্রিপশনে আমাদের আউটলেটে অ্যাড্রেস দেওয়া আছে, শপে এসে পারচেস করতে পারবেন। তো নেকটা যদি দেখা, এখানে কিন্তু হেভি করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এত সুন্দর কাজের ফিনিশিংটা। এই ড্রেসগুলো যখন পরবেন মনেই হবে না এটা একটা ইন্সপায়ার্ডের কালেকশন, মনে হবে একদমই অরিজিনাল একটি অথেন্টিক প্রোডাক্ট আপনি পরে আছেন। ফ্যাব্রিকটা শাইনিংটা দেখেন, প্রিমিয়াম একটি সুইস কটনের ভিতরে এত সফট একটি ম্যাটেরিয়ালসে এসেছে, যেটা পরতে এই গরমের জন্য একদমই শান্তি। যখন পরবেন মনে হবে যে শান্তির একটি পোশাক আপনি পরে আছেন। এবং কামিজের নিচে কতটা হ্যাভি করে কাজটা করা আছে, কতটা লেয়ারে কাজটা করা আছে, এখানে মিনাকারি প্লাস হচ্ছে মাল্টি কালার এমব্রয়ডারি এবং হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে। কাপড় একদম ফ্রি সাইজ, প্রায় বডিতে 80 ইঞ্চির উপর কাপড় দেওয়া আছে। লেন্থ হচ্ছে 48 ইঞ্চির উপরে হবে, এটা মেবি হচ্ছে 49 থেকে 50 ইঞ্চি লেন্থ হবে। দেখেন কতটা বড়। এবং কোনো আপুর যদি একটু এক্সট্রা মানে লেন্থ যদি কমাতে হয় সেক্ষেত্রে কিন্তু এটা খুলে উপরে উঠে দিতে পারবেন। যেহেতু এগুলো আনস্টিচ প্রোডাক্ট, নিজের মন মতো করে মডিফাই করে করতে পারবেন। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা সিমিলার প্রিন্ট আপের মধ্যে থাকবে। এটা হচ্ছে হাতাটা, হাতার সামনে যেটা বলেছিলাম এখানে যে আলাদা প্যাসেজ দেওয়া আছে, এটা হচ্ছে আপনার হাতার মধ্যে দিয়ে দেবেন। আর খুব সম্ভবত এটা হচ্ছে সালোয়ারে দেওয়ার জন্য, আমি দেখিয়ে দিব আপনাদেরকে, যেহেতু নিচের আলাদাভাবে প্যানেলটা দেওয়া আছে, that's why হচ্ছে এই প্যাসেজটা আপনারা সালোয়ারের মধ্যে দিবেন এবং এটা হচ্ছে আপনারা হাতার মধ্যে দিয়ে নেবেন। এত সুন্দর লাগবে এই ড্রেসগুলি, মনে হবে না আপনি এই দামে এই ড্রেসটা নিছেন। এটার প্রাইসটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1600 টাকা করে। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারবেন। রাইট now এটার যেই ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা চমৎকার, দুইটা পাশে এত সুন্দর করে হ্যাভি করে কাজ করা আছে, সিকোয়েন্সের সাথে হ্যাভি করে গর্জিয়াসভাবে সুতোর কাজের এমব্রয়ডারি করা আছে। এটা দুইটা পাশেই পাবেন এবং টোটালি ওড়নাটার মধ্যে কতটা নাইসলি ডিজাইনটা করা আছে। আর ড্রেসটা যখন দোপাট্টাটা দিয়ে পরবেন, আর এটা সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, যেহেতু আরেকটি প্যাসেজ আছে সেটা আপনারা কোন জায়গায় ইউজ করবেন সেটা দেখিয়ে দিব আমি আপনাদেরকে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, একটু ধরো, এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা কতটা সুন্দর লাগবে। এত চমৎকার একটি কালেকশন যেটার প্রাইস মাত্র 1600 টাকা। ট্রাস্ট মি, এটা যখন আপনার হাতে পাবেন মনেই হবে না এটা 1600 টাকা দিয়ে নিয়েছেন, মিনিমাম 2000-এর উপরে মনে হবে বাজেট করে এটা কিনতে হয়েছে আপনাদেরকে। তো মাত্র 1600 টাকাতে দিচ্ছি আপনাদেরকে। এখানে যে প্যাসেজটা আছে এটা হচ্ছে সালোয়ারের নিচে চলে যাবে। অ্যান্ড আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি। আর ক্যাটালগটা আবারও দেখিয়ে দিচ্ছি, আলজুহাইব ব্র্যান্ডের, এটা হচ্ছে সানশাইন ক্যাটালগের, হ্যাঁ একদমই নতুন কালেকশন। অ্যান্ড এটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।